থাকছে অবজ্ঞা আর অবিচারের চিহ্ন। হাজারো কণ্ঠে আমাদের দাবি ছিল একটাই, মেধার মর্যাদা চাই। কিন্তু কার কোনো রাজনৈতিক দৌরাত্ম্যের মুহূর্তের কথা। পানি লাগবে, পানি।
তোমাদের সময় শেষ, তোমাদের সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ, চলে যেতে হবে। ধন্যবাদ। সরকারি শিশু পরিবার বালিকা ফরিদপুরকে একটি আমরা দেখলাম। আমি ছেলেদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা যারা হাম না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একটা স্পোর্টস দেখতে গিয়েছিলাম। স্পোর্টস আসলে যখন আমার এলাকায় ছিলাম তখন স্কুলের স্পোর্টসগুলো দেখা হতো। এরপরে বহুদিন যাবৎ কোনো স্পোর্টস দেখা হয় নাই। তো আজকে অনেকদিন পরে স্পোর্টস দেখতে গিয়েছিলাম। তো একটা মজার বিষয় দেখলাম সেখানে, সেটা হলো যে মানে প্রচলিত যে মানে বর্তমানের যে ইয়া প্রেক্ষাপট, আমাদের দেশের যে অবস্থা, মানে সব স্টুডেন্টের রক্তের মধ্যে হচ্ছে গিয়া রাজনৈতিক বিষয়গুলো এমনভাবে ঢুকে গেছে যে সব কিছুর ভেতরে হচ্ছে গিয়া এই জিনিসগুলো ছিল আন্দোলনের পর থেকে যা কিছু হয়েছে। তো একসময় আবার দেখলাম হচ্ছে গিয়া যেমন খুশি তেমন, মানে দেশের গান, দেশের সব কিছু, ওই যে যা কিছু হয়েছে আর কি, দেশের যে রাজনৈতিক পরিবর্তনগুলোর মধ্যে তো হচ্ছে বিনোদন জগতে পুরোপুরিভাবে রাজনৈতিক সব বিষয়গুলো ঢুকে গেল। এখানে হচ্ছে গিয়া সব দেশের গান, তারপরে হচ্ছে গিয়া মানে আন্দোলন, কোটা না মেধা, এই সব কিছু মিলাইয়া হচ্ছে গিয়া ছিল ওদের আয়োজনগুলো। তারপরে একসময় আবার দেখলাম যেমন খুশি তেমন সাজা অনুষ্ঠানে দেখলাম আবার হচ্ছে গিয়া প্রচুর কান্না করতেছিল। দৌড়ে গেলাম, গিয়ে দেখি আবু সাইদের বোনের চরিত্রে একজনে হচ্ছে গিয়া অ্যাক্টিং করলো কান্না করে করে। তো এই হলো বহুদিন পরে স্পোর্টস দেখার অভিজ্ঞতা। ভালোই লেগেছিল, খারাপ লাগে নাই। তবে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে বর্তমান প্রেক্ষাপটে যে আমাদের ইয়েগুলা।
এই যে দেখেন সবাই তাদের নৃত্য সরঞ্জামগুলো নিয়ে আসতেছে। এই যে প্রত্যেকে তার নিজ নিজ জায়গা থেকে দারুণভাবে হচ্ছে গিয়ে চেষ্টা করছে আর কি। ওই যে সাদা এক দল, তারা কি মাখছে, একদম চুল থেকে মাথা, মাথা থেকে পা পর্যন্ত পুরোপুরি সাদা ছিল। অবশ্য ওরাই চ্যাম্পিয়ন হয়েছিল। সব কিছু মিলাইয়া বেশ ভালোই লেগেছিল স্পোর্টসের এই আয়োজনটা। সবই ক্যান্ডিডেট, এই যে এক এক স্কুল থেকে এক এক দল আসছে, ইন্টার স্পোর্টস ছিল এটা। Thank you.